আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি। একটা টেস্ট ম্যাচে চারটা সেঞ্চুরি দেখা গেল, যার মধ্যে একটা ডাবল সেঞ্চুরি, এবং এই সব ঘটনা ম্যাচের দ্বিতীয় ইনিংসে দু দলের জন্যেই, এবং ম্যাচের তৃতীয় ও চতুর্থ ইনিংসের ঘটনা। বলছিলাম ওয়েস্ট ইন্ডিজ এবং স্বাগতিক নিউজিল্যান্ডের প্রথম টেস্টের গল্প। ক্রাইস্টচার্চে এই দুর্দান্ত ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে। বলা যেতে পারে বাজবল জামানায় ওয়েস্ট ইন্ডিজ যে ধরনের অসীম ধৈর্যের পরিচয় দিলেন এবং পাঁচশো একত্রিশ রানের টার্গেট তাড়া করতে গিয়ে তারা চারশো সাতান্ন ছয় উইকেটে দিনের খেলা শেষ হয়ে গেলে চুয়াত্তর রান দূরে থেকে ম্যাচটা ড্র করে ফেলে বা ড্র মেনে নেয়, এবং বলা যেতে পারে উইনিং ড্র, জয়ের সমান ড্র এটা। নিউজিল্যান্ড পাঁচশো একত্রিশ রানের টার্গেট ছুঁড়ে দিয়ে প্রায় দেড় দিনেরও অধিক সময় প্রতিপক্ষকে ব্যাট করবার সময় দিয়ে ম্যাচটা জিতবে বলেই ভেবেছিল, কিন্তু সে আশায় গুড়ে বালি দিয়ে দিয়েছেন ShaiHope এবং জাস্টিন গ্রিভস। তিনশো আটাশি বল খেলে গ্রিভস দুশো দুই রান করে অপরাজিত ছিলেন এবং ShaiHope একশো চল্লিশ রানে দুর্দান্ত ইনিংস খেলেছেন দুশো চৌত্রিশ বল থেকে। শুরুর থেকে যদি আসি, টস জিতে বোলিং নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। নিউজিল্যান্ড তারা দুশো একত্রিশ রানে গুটিয়ে যায় সত্তর ওভার তিন বলের প্রথম ইনিংসে। একটা ফিফটি ছিল কেন উইলিয়ামসনের বাহান্ন, ওদিকে Kemar Roach, Jayden Seales, Justin Greaves, Shield প্রত্যেকে দুটো করে উইকেট ঝুলিতে পুরে নিয়েছিলেন। ওয়েস্ট ইন্ডিজ জবাবে পঁচাত্তর ওভার চার বল খেললো, কিন্তু রান হলো মাত্র একশো সাতষট্টি। এই একশো সাতষট্টির মধ্যে আবার দুটো ফিফটি ছিল, ত্যাগনারায়ণ চান্দ্রপালের ফিফটি টু এবং হোপের ছাপ্পান্ন। এই একশো সাতষট্টির মধ্যে এই দুটো ফিফটিজ ইনিংস বাদ দিলে অন্যরা লিটারেলি কিছুই করতে পারেনি, একেবারে ভূমিধস পতন ঘটেছে ব্যাটিং অর্ডারে। কিন্তু নিউজিল্যান্ড যখন সেকেন্ড ইনিংসে ব্যাট করতে এলো, সেখানে দেখেন টম লেইথেমের একশো পঁয়তাল্লিশ, রাচিন রবীন্দ্রের একশো ছিয়াত্তর, চারশো ছেষট্টি আট উইকেটে ইনিংস ঘোষণা করে তারা। একশো নয় ওভার মাত্র ব্যাট করেছিল, চার দশমিক দুই সাত হারে টেস্টে রান তুলেছে। সবই ঠিক ছিল, New Zealand was going as per their plan. যদি নিউজিল্যান্ডের বোলিং অ্যাটাকে ডাফি চৌত্রিশ রানেই পাঁচটা, হেনরি তেতাল্লিশ রানে তিনটা উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ইনিংসে ধসিয়ে দিয়েছিল। সো কেমার রোচ এই নিউজিল্যান্ডের সেকেন্ড ইনিংসে পাঁচটা উইকেট পেয়েছিলেন আটাত্তর রানের খরচায়। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের চতুর্থ এবং নিজেদের দ্বিতীয় ইনিংসে যা করলো অসাধারণ, অসামান্য। ডাফি এবারও দুটো উইকেট, তিনটে উইকেট পেয়েছিলেন একশো বাইশ রানের খরচায়। কিন্তু জাস্টিন গ্রিভসের মতো এরকম অলরাউন্ডার হঠাৎ ব্যাট হাতে জ্বলে উঠবে এবং দুশো দুই রানে অপরাজিত থেকে যাবে। ম্যাচ সেরার পুরস্কারটাও তিনিই পেয়েছেন। সিরিজের দ্বিতীয় টেস্টটা ওয়েলিংটনে দশ ডিসেম্বর শুরু হবে এবং ওয়েস্ট ইন্ডিজের এইরকম তেজদীপ্ত টেস্ট ব্যাটিং পারফরমেন্সেস ভক্ত সমর্থক সবাইকে প্রীত করছে এবং টেস্ট ক্রিকেটের সৌন্দর্য যেন এই ধরনের ম্যাচ থেকে ঠিকরে বেরিয়ে আসে। ড্র ভেরি রেয়ার নাওয়াডেজ, কিন্তু West Indies made it draw like a win. Thanks for watching. Video ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.